বাগেরহাটের প্রত্যন্ত গ্রাম থেকে ইউরোপের দেশ বেলজিয়ামে রপ্তানি হচ্ছে বাংলাদেশি কাঠের বাড়ি। এই বাড়িটির কাঠামো, দেয়াল, দরজা, জানালা, এমনকি ছাদও কাঠের তৈরি। এতে সৃষ্টি হচ্ছে নতুন বাজার ও কর্মসংস্থান, আসছে বৈদেশিক মুদ্রা। আশেপাশের এলাকা থেকে সংগ্রহ করা কাঠ দিয়ে বসতবাড়ি তৈরি করা হয়ে থাকে এই প্রতিষ্ঠানটিতে। বাগেরহাটের সদর উপজেলার প্রত্যন্ত গ্রাম করড়িতে নিজস্ব কারখানায় তৈরি করা হচ্ছে কাঠের এসব বসতবাড়ি। শ্রমিকদের মধ্যে কেউ তৈরি করছেন বসতঘরের দরজা জানালা, কেউ ফ্রেম, আবার কেউ তৈরি করছেন দেয়াল। সবশেষে শ্রমিকদের নিপুণ হাতের ছোঁয়ায় রং ও পালিশের মাধ্যমে শেষ করা হচ্ছে নান্দনিক ও পরিবেশ বান্ধব কাঠের বসতবাড়িগুলো। প্রথমবারের মতো নিজ দেশের পণ্য ইউরোপের বাজারে রপ্তানিতে সম্পৃক্ত থাকতে পেরে খুশি শ্রমিকেরা।
এই কাঠের ঘর বানাচ্ছি আমরা। এই ঘরগুলো আপনার গিরিট যাবে। এই যে বিদেশিরা আসে, বিদেশিরা এসে আমাদের ডিজাইন দেখা দিয়ে আমরা ডিজাইন অনুসারে এই ঘরগুলো বানাই। এবং প্রচুর লোক আমরা এখানে শ্রমিক কাজ করি, আমরা কাজ করে খুব আনন্দ পাই, খুব ভালো লাগছে যে আমাদের হাতের তৈরি কাজ আমরা বিদেশে যাবে।
পরিবেশের ক্ষতি করে না এমন পণ্য ব্যবহার করে ইউরোপের দেশ বেলজিয়াম থেকে চলতি বছরের প্রথম দিকে ১২০টি বসতবাড়ি তৈরির অর্ডার পান বাগেরহাট বিসিক শিল্পনগরীর উদ্যোক্তা মোস্তাফিজ আহমেদ। এরপর থেকে পরিবেশ বান্ধব বসতবাড়ি তৈরির উদ্যোগ নেয় তার প্রতিষ্ঠান।
এই ঘরটা আমরা অর্ডার পেয়েছি বেলজিয়ামের একটা ইকো পার্ক থেকে। সেখানে 120টা ঘর লাগবে। এটা আমাদেরকে আগামী 2 বছরের ভিতরে সরবরাহ করতে হবে এবং আমাদের সাথে চুক্তি হয়েছে এখানে যে কাঠ আমরা র মেটেরিয়াল ব্যবহার করব সব দেশি কাঠ, মেহগনি। পরিবেশের ক্ষতি করে এমন কোনো পণ্য চলবে না। আমরা চেষ্টা করতেছি সব আমাদের দেশি প্রোডাক্ট দিয়ে করার জন্য। আর এর ভিতরে একটা বেডরুম থাকবে, একটা কিচেন থাকবে, একটা লবি থাকবে, একটা ব্যালকনি থাকবে, একটা ওয়াশরুম থাকবে, একটা কিচেন থাকবে। সহযোগিতা করুক, আমাদের ব্যারিকেডটা না দিই, আমরা সহযোগিতা চাই।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই উদ্যোগ আরও এগিয়ে যাবে বলে জানিয়েছেন উদ্যোক্তা মোস্তাফিজ আহমেদ। বাগেরহাট প্রতিনিধি এম পলাশ শরীফের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.